আচ্ছা, ভয়েসগুলো দিলে আপনারা ভিডিওর সাথে অ্যাড করে দিতে পারবেন না, তাহলে শোনায়।
আচ্ছা, আমি তোমার যেটা বলি সেটা শোনো, উত্তেজিত হওয়ার দরকার নেই, দুজনে একজনের উত্তেজিত হওয়ার দরকার নেই। তোমরা যে কাজ
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো আলম হাসানকে নিয়ে। আলম হাসানের এখন নতুন স্ত্রীও মনে হয় যে পাকিং পাকিং হবে, পাকিং পাকিং। হ্যাঁ, আপনারা হয়তো বা ভিডিওতে দেখতে পারছেন। আসলে অনেকেই বলছিলেন যে 3 সপ্তাহ অথবা 2 সপ্তাহ অথবা 2 মাস। আরে ভাই, 1 সপ্তাহ গেল না, 10-15 দিন গেল, ঠিক আছে? পাকিং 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 চলে যাবে। আসলেও সিলেট থেকে ঘুরে আসার পরে এই কাহিনীগুলো হয়, হয়তো বা যে হোটেলে ছিল যায়া, ওই হোটেলে হয়তো কোনো গোপন তথ্য বেরিয়ে আসছে মুক্তার, এই কারণেই হয়তো এরকম হয়েছে। আসলেও চলুন আপনাদের একটি ফুটেজ দেখানোর চেষ্টা করি, এই আলম হাসানের নতুন স্ত্রীর পাকিং পাকিং ভয়েসগুলা দেখানোর চেষ্টা করি। চলুন।
আচ্ছা, ভয়েসগুলো দিলে আপনারা ভিডিওর সাথে অ্যাড করে দিতে পারবেন না, তাহলে শোনায়।
দরজাল দরজাল বাসায় দরজাল, বুঝছেন?
আচ্ছা, আমি তোমার যেটা বলি সেটা শোনো, উত্তেজিত হওয়ার দরকার নেই, দুজনে একজনের উত্তেজিত হওয়ার দরকার নেই।
আরে ভাই, অনেকেই যে বলছে যে এটা কত জোরের হাতে যে দিচ্ছে,
তোমরা যে কাজ কি কইতেছে ভাই, ডাবের কথা কইছেন,
অভাব নাই, অভাব নাই।
বুঝছেন? শুনেন, আমি নাই একটা অটো দিছি, একটা মনে করেন ওরে দিছি, একটা
আলম হাসানই তো বোকা, দেখে শুনে বিয়ে করতে পারে না, দেখে শুনে বিয়ে করলেই তো হয়।
পরে ড্রাইভার কইছে কি, কয় দেন ভাই আমি দিতেছি।
এটাও চলে যাবে, আরে নিশ্চিত।
দিছি, মুড়ি খাইবার চাইছে। আপনার একটা ড্রাইভার কইছে কি যে ভাই আমার একটা মুড়ি তাহলে আমি ওরে কাছে আমি ওটা কিনে খাই।
আমাদের শর্মিলা আপুই ভালো ছিল, ঠিক আছে?
আমি কিছু দেখতে আপনার করতে পারবো না ভাই।
শর্মিলা আসলেও আপনার মজা করে বলতেছি না, শর্মিলা অনেক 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 ভালো ছিল এই এটার চেয়ে, ঠিক আছে?
আমার বাইরে ভাই যে একটা একেবারে ভাঙ্গে ফেলাইছে।
এটা আলম হাসানকে
এরকম গলার মধ্যে আমি দিতেছি, আমি বলছি আমার
2 সপ্তাহ হলো বিয়ে হয়েছে, 3 দিন মেরেছে, অজ্ঞানও করেছে।
আমি কিন্তু কন্ট্রোলের বাইরে চলে যাইতাছি।
তবে ভালোভাবে কথা বলে না, আমি চলে যাচ্ছি, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, শোনো আমি তোমাকে যেটা বলি,
ওর ভয়েসগুলো দেখেন, আপনি নিজেও ভয় খায় যাবেন।
আচ্ছা, ভয়েসগুলো দিলে আপনারা ভিডিওর সাথে অ্যাড করে দিতে পারবেন না, তাহলে শোনায়।
আলম হাসান মনে হয় ভয়ে বিছনায় মুইতা দিছে, চেরা বেড়া করে আলাইছে।
আচ্ছা, আমি তোমার যেটা বলি সেটা শোনো, উত্তেজিত হওয়ার দরকার নেই, দুজনে একজনের উত্তেজিত হওয়ার দরকার নেই। তোমরা যে কাজ করতে গিয়েছো।
ভাবিরে কি করা উচিত অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।